শত শত মানুষের মশাল মিছিল আর স্লোগান, তাদের মুখে ধ্বনিত হচ্ছে সংসদ নির্বাচনে পাবনা তিন আসনে বিএনপির প্রার্থী বদলের বার্তা। বিশেষ করে চাটমোহর বিএনপির নেতাকর্মীরা চাইছেন স্থানীয় লড়াকু নেতাকে প্রার্থী করা হোক। তারা কোনোভাবেই বহিরাগত প্রার্থীকে বিএনপির প্রার্থী হিসেবে মেনে নেবেন না। চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলা নিয়ে গঠিত পাবনা তিন আসনে সংসদ নির্বাচনে কৃষিবিদ হাসান জারিফ তুহিনকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তার নাম ঘোষণার পর থেকে প্রার্থী বাতিলের দাবিতে রাজপথে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন বিএনপির এক অংশের নেতাকর্মীরা। একুশ নভেম্বর চাটমোহর পৌর শহরে চাটমোহর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের এক অংশের নেতাকর্মীরা মশাল মিছিল নিয়ে রাজপথ কাঁপিয়ে তোলেন। মিছিল শেষে সাবেক এমপি ও চাটমোহর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এ কে এম আনোয়ারুল ইসলাম, সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান হাসাদুল ইসলাম হীরা বক্তব্য দেন।
যার পাঁচ পার্সেন্ট জনমত নাই তাকে যদি আপনারা মনোনয়ন দেন সেই আসন জিততে পারে না। যদি যদি দলের কাছে একটা আসনের চেয়ে একটা নেতা বড় হয় তাহলে নেতাকে মনোনয়ন দেওয়া সঠিক আছে। আর যদি আসন জিততে হয় তাহলে অবশ্যই পাবনা তিনের মনোনয়নকে চেঞ্জ করতে হবে। যদি পাবনা তিনের মনোনয়ন চেঞ্জ না করে তাহলে পাবনা তিনের ভরাডুবির জন্য আমি সেন্ট্রাল নেতাদেরই দায়ী করব। কারণ ওনারা জানেন যার জরিপে ফাইভ পার্সেন্ট ভোট নাই, তার জরিপে কোনো নাম নিশানা নাই, নাম গন্ধ নাই, তারপরেও যদি সেই ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয় তাহলে সেই ব্যক্তি কতটুকু এই আসনকে উদ্ধার করতে পারবে পাবনা তিনকে, সেটা আপনারা ভালো করে জানেন। পাবনা তিনকে উদ্ধার করতে হলে পাবনা তিনের লোকাল সন্তানকে দিয়েই উদ্ধার করতে হবে। তাই আমি আমার সেন্ট্রাল নেতাদের উদ্দেশ্যে বলবো, এখনো সময় আছে, আপনারা মাঠ জরিপ করে দেখে নিন আপনাদের চিত্রটা কোথায়, আপনারা বহু জায়গায় মনোনয়ন দিয়েছেন, নির্বাচিত করেছেন। যদি নেতাকে খুশি করতে চান, আমি বলেছি নেতাকে আপনারা টেকনোক্রেট মন্ত্রী বানিয়ে দেন। যদি দল ক্ষমতায় আসতে চান অবশ্যই পাবনা তিনের মনোনয়ন ক্যান্সেল করে নতুন করে মনোনয়ন দিতে হবে পাবনা লোকাল সন্তানকে। যদি তা না দেন, আমি আবারও বলছি, আপনারা এই সিদ্ধান্ত, আপনাদের সিদ্ধান্ত অটল থাকলে এই সিদ্ধান্ত পাবনা তিনে ভরাডুবি হবে, তার জন্য দায়ী আপনারা, আমরা কোনো দায়ী থাকবো না। এমন মাঝে মাঝে আপনারা বলেন বহিষ্কার করে দেবো, ওই ভয় দেখিয়ে লাভ নাই। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকারের সঙ্গে, পুলিশ প্রশাসনের সঙ্গে যুদ্ধ করে শত বছর এই মাটিতে টিকেছিলাম। আপনার পায়ের পর ভর করে আমি দাঁড়িয়েছিলাম না, আমি আমার নিজের পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছিলাম। আমি চাটমোহর ভাষায় ভালোবাসা দাঁড়িয়ে আছি এবং শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। পাবনা তিনের সকল জনসাধারণের ভালোবাসা নিয়ে আমরা থাকবো ইনশাল্লাহ। অতএব জুজুর ভয় দেখাবেন না, বহিষ্কার করে দিতে পারেন, কোনো যায় আসে না, রাজনীতি পরিচালনা করবো না। তবে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, কনফার্ম থাকেন, দল যদি দলের সিদ্ধান্ত সঠিক না নিতে পারে তাহলে অবশ্যই হয় চাচা আর নাহলে ভাতিজা কনফার্ম।
নির্বাচন করবে। দলের সিদ্ধান্ত যদি দলের কাছে নেতা বড় বড় হয়, দলের ত্যাগী নেতার যদি কোনো মূল্যায়ন না থাকে, তাহলে সেই দল কোনো অবস্থাতেই ক্ষমতায় আসতে পারবে না। তাই আমাদের আমাদের দৃঢ় আমরা দৃঢ় প্রতিজ্ঞ, যদি এখান থেকে পাবনা তিনের মনোনয়ন যদি বাতিল না করে আপনাদের সঠিক সিদ্ধান্তে না পৌঁছাতে পারেন, এই ব্যর্থতা আপনাদের। তবে আমি আবারও বলছি, যদি তাই হয় তাহলে কনফার্ম থাকেন, চাটমোহর থেকে স্বতন্ত্র নির্বাচন হয় চাচা না ভাতিজা করবে ইনশাআল্লাহ।
হাসাদুল ইসলাম হীরা কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা উচ্চারণ করেন। প্রার্থী বদল করে চাটমোহরের মাটির নেতাকে প্রার্থী করার জোর দাবি জানান তিনি।
Stella featuring next level. Walton, side by side fridge.